لي لا أرى الهدهد أم كان من الغائبين। সেইখানের পানির প্রয়োজন। আল্লাহর পয়গাম্বর পাখিদের মধ্য থেকে সেই ছোট্ট হুদহুদ পাখির সন্ধান খুঁজলেন। এই হুদহুদ পাখিকে তালাশ করলেন কেন? হে মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, এই হুদহুদ পাখির মধ্যে আমার আল্লাহ তাআলা এমন একটা পাওয়ার দিয়ে দিয়েছেন, এই হুদহুদ পাখির ছোট্ট দুইটা ঠোঁট যদি মাটির মধ্যে ঢুকিয়ে দিত, মরুভূমির বালির মধ্যে ঢুকিয়ে দিত, ডাক দিয়ে বলতেছে, রে পয়গাম্বর, ও আল্লাহর পয়গাম্বর সুলাইমান, এইখান থেকে 10 ফিট নিচে পানি আছে, এইখান থেকে 20 ফিট নিচে পানি আছে। এই হুদহুদ পাখি পানি উন্নয়ন মন্ত্রী যখন পানির সন্ধানটা বলে দিতেন, আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদেরকে বলতেছে, ও জিনেরা, আমার পানি উন্নয়ন মন্ত্রী বলেছে এখানে নাকি 10 ফিট নিচে পানি আছে, দ্রুত গতিতে গর্ত খনন করো, গর্ত খনন করি আমাকে পানির ব্যবস্থা করে দাও। আমি এই পানি দিয়ে উজু করিয়া আমার মাওলার কুদরতি পায়ে সেজদায় পড়ব। এ যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, পর্দার ভিতরে মা ও বোনের আমার, আল্লাহর পয়গাম্বর।